একেবারেই নারী সুরক্ষার কথাটা আমরা বলছিলাম, একের পর এক ঘটনা। আজকে এসে এই কর্মরত অবস্থায় একজন ডাক্তারনির মৃত্যু আমরা দেখলাম যে একেবারে RG Kar হসপিটাল। প্রথমেই তো ভুল তথ্য ধামাচাপা দেওয়ার একটা বিষয় চলেছে, এবং 27 তারিখের মুভমেন্ট, এই যে মুভমেন্ট, এটা কি গণ অভ্যুত্থানের পথ নেবে? আমি আবার কি আমরা সেই নারীর আন্দোলনের সেই দেখতে পাবো?
বিগত 13 বছর ধরে আমাদের রাজ্যের মা বোনেদের সুরক্ষা দিতে পারেননি। সর্বশেষ সংযোজন হলো বিষ্ণুপুর। একজন গরিব মহিলা রাস্তায় মানে জঙ্গলের মধ্যে কাঠ কাটতে গিয়ে ধর্ষিতা হয়ে খুন হয়েছেন। RG করের বিষয়টা তারও নৃশংস। কর্মক্ষেত্রে তিনি ধর্ষিতা হচ্ছেন, খুন হচ্ছেন, এবং তার থেকেও মারাত্মক অনেকে বলছেন, মানে বিভিন্ন মতের পথে, মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা সুবিধা আছে যে তিনি প্রচুর মানুষকে ছেড়ে রেখেছেন যারা ওনার সাথে ঠিক সম্পর্কযুক্ত নন, কিন্তু ঘুরপথে ওনার হয়ে কাজ করেন। তারা কিন্তু বাজারে এটাকে ঘুরিয়ে দিচ্ছেন, বিভিন্ন প্রশ্নগুলোকে তারা তুলছেন যে গোটা দেশে কি হয় না, এইখানে হয়েছে, ওখানে হয়েছে। চিরকাল এটা হয়ে এসছে। মানুষের প্রবৃত্তির সাথে ধর্ষণটা সংযুক্ত। মানুষের চেতনা যতক্ষণ না উন্নত হচ্ছে, আমাদের চেতনার যতক্ষণ না জাগরণ হচ্ছে, ততক্ষণ নারীকে মানে আমার সম্মানের জায়গায়, আমাদের ভারতবর্ষের আমাদের কথাই আছে যে মা হিসেবে দেখো। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন যে স্বামী স্ত্রী কীভাবে থাকবেন, উনি স্বামী স্ত্রীর কথা বলছেন যে একটা সন্তান নেওয়ার পর ভাই বোনের মতো থাকবি, নারীদেরকে মা বলে দেখবি। পরম্পরা আছে আমাদের, একদম দেখবেন যে ছোট জায়গাতে শেখানো হয় যে মা বলে ডাকবে, পুরুষদেরকে বাবা বলে ডাকবে। কেন সেটা না, এই বোধটা যে মায়ের প্রতি তো কোনো খারাপ দৃষ্টিতে তাকানো যায় না, নারী যে আমার ভোগ, সব নারী যে আমার ভোগের মানে শারীরিক ভোগের মানে বস্তু নয়, সেটা ভারতবর্ষের সমাজ হারিয়ে ফেলেছে, হারিয়ে ফেলেছে বলেই এই ধরনের ঘটনা ঘটছে। মারাত্মক হচ্ছে এই জায়গাটা যে সরকার ধর্ষককে, খুনিকে আড়াল করার জন্য প্রমাণ লোপাট করছেন, মুখ্যমন্ত্রী নিজে ঝাঁপিয়ে পড়ছেন, ঝাঁপিয়ে পড়ে তড়িঘড়ি করে তার বাড়িতে যাচ্ছেন, মানে যত রকমের অভিনয় করা যায়, যত রকমের ঘটনা প্রবাহ দিয়ে পরে ওটাকে ঢাকা দেওয়া যায়, তার সমস্ত রকম প্রচেষ্টা করছেন। তারপরে যখন সিবিআইয়ের হাতে যাচ্ছে ততদিনে সমস্ত প্রমাণ লোপাট। কিন্তু আপাতত নবান্নের বিচারটা হোক। যে মুখ্যমন্ত্রী নিজে তার কন্যাসম ওই ডাক্তারের সুরক্ষা দিতে পারেন না, তারপরে তার, আমি তার মেয়েই হিসেবে বলছি, তিনি তো রাজ্যের অভিভাবিকা, তার নিজের মেয়ের খুনি ধর্ষককে আড়াল করছেন নিজের রাজনৈতিক স্বার্থে, তার লজ্জা করে না? তারপরেও বলছেন যে কেন নবান্নে আসছেন জবাব চাইতে। 1.5 বছর ধরে তো এই রংনীতি নিতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আর কিছু যায় আসে না ওসবের।
না না, আজকেও একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং এই 27 তারিখের যে সংগঠনই আন্দোলন করুক, যেভাবেই আন্দোলন করুক, নবান্নের দিকে এগোক, Kunal Ghosh তো বলছে তো পাবলিক খেপানো, এই ভিডিও দেখিয়ে আন্দোলন করে এই খেপিয়ে কি করে হবে? এই Kunal ঘোষের এই বক্তব্য আসছে আবারও।
Kunal Ghosh কীরকম মানুষ আপনি একবার ফেসবুক হোয়াটসঅ্যাপ একবার লিখুন, তারপরে যে বিশেষণগুলো আসবে সেটা দেখেই বুঝতে পারবেন যে মানুষ কুণাল ঘোষকে কী চোখে দেখে। সেটা কুণাল ঘোষও অজানা নন। সমস্যাটা হচ্ছে নিজে চুরি চাপাটি করেছেন, সেখান থেকে বাঁচতে হবে, সেই কারণেই দলটাতে আছেন। আসলে কুণাল ঘোষই দলটাকে শেষ করছেন, কিন্তু যদি এই দলে কুণাল ঘোষের মতো লোক ছাড়া অন্য কেউ থাকতে পারবে না, মানে এটাও খুব সত্যি কথা। আমরা একটু জায়গাতে আসি, আমরা যারা আছি, যারা বেঁচে মরতে আছি, যাদের সৌভাগ্য হয়নি ওই আরজি করের আমার বোনটার মতো পরিণতির, মানে আমরা যারা না মরে জীবনমৃত হয়ে বেঁচে আছি, তাদের বাড়িতেও, আমার বাড়িতেও মা আছে, আমি নিজের কথা বলছি। আমার বোন ওয়ার্ক ফ্রম হোম করে, ওর বাড়িতে থাকে, আমার বাড়ি একদম গ্রামের বাইরে। আমার স্ত্রী আছেন, আমি অধিকাংশ সময় বিভিন্ন জায়গাতে থাকি, আমার স্ত্রী বাড়িতে একা থাকেন। আমি তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত।
আমি একদম ছোট্ট করে প্রসঙ্গটা শেষের দিকে রেশ টানবো, কিন্তু ঘটনা হচ্ছে 10 লাখ টাকার কন্যাশ্রী এ রাজ্যেই তো চলছে, সে রাজ্যেই আবার নারীর সুরক্ষা। আমি কিভাবে এটা ছোট ঘটনা, তারপরে Mamata banerjee বলছে আমিও তো জাস্টিস চাই, তাহলে জাস্টিসের ব্যাখ্যা কি বদলে যাচ্ছে?
কন্যাশ্রী প্রকল্প তো একটা ডিবাকেল। কন্যাশ্রী প্রকল্প যখন চালু হয়েছিল তখন যা কন্যাদের অবস্থা ছিল, বর্তমানে নাবালিকার গর্ভবতী হওয়াতে, নাবালিকার বিবাহে, প্রসূতি মৃত্যুতে, সমস্ত কিছুতে রাজ্য শীর্ষে। মানে এই তথ্যগুলোকে নিয়েই কন্যাশ্রীর সফলতা নিয়ে এবার প্রশ্ন তোলা প্রয়োজন আছে। আর মুখ্যমন্ত্রী যেটা করছেন, মানে বাস্তবিক বলবো যে এই রাজ্যের মানুষ হিসেবে না আর মেনে নিতে পারছে না যে ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী চেয়ারে আছেন। মানে এত বড় ট্র্যাজেডি এই বাঙালি জাতির সাথে চলছে, তারপরেও আমরা চুপ করে আছি। সুখের বিষয়, এই ঘটনা আমাদেরকে অন্তত চেতনাটা জাগিয়ে দিয়ে গেল।
ভাস্করদা, তোমাকে একটা ছোট্ট করে প্রশ্ন জিজ্ঞাসা করি যে তুমি জীবনে কবার চাকরি পেয়েছো, এটা বলবে কিনা সেটা তোমার ব্যক্তিগত মতামত, কিন্তু সন্দীপ ঘোষ তিন তিনবার একেবারে স্বাস্থ্য ভবন পর্যন্ত গিয়ে শেষ করলেন, এটা কেমন লাগে?
এই রাজ্যের শাসকের গুডবুকে যারা থাকেন তাদের চুরি করে চাকরি পেলেও তো চাকরি যায় না। সন্দীপ ঘোষ তার ব্যতিক্রম হবেন কেন? নিশ্চয়ই সন্দীপ ঘোষ, যেটুকু আমাদের কাছে খবর আছে যে ইয়ের সময় ওখান থেকে প্রচুর সিন্ডিকেট চলে, সেই সিন্ডিকেটের ভাগ এখানে এসে পৌঁছায়। 75-25-এর ভাগের ব্যাপার আছে। এই সরকারের কাছে 75-25 ভাগের যারা মালিক মানে ভাগদারি আছে তারা সুরক্ষিত। তারা যদি বলেন যে চাঁদে আমাকে অট্টালিকা বানিয়ে দিতে হবে, Mamata banerjee তাও বানিয়ে দেবেন, অসুবিধা কিছু নেই। তার জন্য আপনারা আমার বাড়ির মা বোনদের সম্মান নিয়ে যদি খেলতে হয় খেলবে, একটা নারীই তো মরবে না। হয়তো 10.5 কোটির মানুষ আছেন, হয়তো 5.5 কোটি মহিলাও আছে, একটা নারী গেলেই বা কি যায় আসে।